এভাবেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিদেশগামী তরুণ তরুণীরা ঢাকায় ছুটে আসে Certificate সত্যায়নের জন্য। তাদের অপেক্ষা যেন আর ফুরায় না। তাহলে এই সমস্যার সমাধান কি? কিভাবে সাশ্রয় করা যায় তাদের সময়, অর্থ এবং অফিসে যাতায়াত? পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের A2I প্রোগ্রামের কারিগরি সহায়তায় শুরু হয় Apostille সেবা ডিজিটাইজেশনের কার্যক্রম। অনলাইনে চালু হয় এক ঠিকানা থেকে বিদেশগামী শিক্ষার্থীদের জন্য Certificate, ট্রান্সক্রিপ্ট এবং অন্যান্য সনদের সত্যায়ন। এজন্য শিক্ষার্থীরা প্রথমে www.mygov.bd পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। কাঙ্ক্ষিত সেবা অনুসন্ধান করে সেবা সম্পর্কিত প্রয়োজনীয় সকল তথ্য অনুসন্ধান করতে পারবেন। এবার আবেদন ফর্মে প্রয়োজনীয় তথ্য পূরণ, নির্ধারিত সনদ আপলোড এবং অনলাইনে ফি প্রদান করে আবেদন করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময়। এ পর্যায়ে সনদ প্রদানকারী প্রতিষ্ঠান এবং শিক্ষা মন্ত্রণালয় হতে অনলাইনে সত্যায়নের পর পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক Apostille Certificate ইস্যু করে সেবা গ্রহীতার ড্যাশবোর্ডে সকল ডকুমেন্ট প্রেরণ করা হবে। শিক্ষার্থীরা তার ড্যাশবোর্ড থেকে Apostille Certificate ডাউনলোড করতে পারবেন। এছাড়া সেবা সম্পর্কে তার মতামত জানাতে পারবেন কমেন্ট ও রেটিং এর মাধ্যমে। অনলাইন সত্যায়ন সংক্রান্ত বিষয়ে জরুরি সহায়তা পেতে জাতীয় হেল্পলাইন 333-এ কল করতে পারবেন। Apostille কনভেনশনে Bangladesh যুক্ত হওয়ায় কনভেনশনভুক্ত গন্তব্য দেশের দূতাবাস অথবা বিদেশে অবস্থিত Bangladesh দূতাবাস হতে আর কোনো সত্যায়ন করার প্রয়োজন হবে না। এতে সাশ্রয় হবে নাগরিকের সময়, অর্থ ও যাতায়াত। নিশ্চিত হবে স্বচ্ছতা ও জবাবদিহিতা।